আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই বছর ক্লাস টেনে উঠেছো, আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের ক্লাস টেনের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় অঙ্ক, তার প্রথম পার্বিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট সামেটিভ যে পরীক্ষাটা হবে তারই আমি সিলেবাস এবং তার নম্বর বিভাজন। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো এবং আমি যে সিলেবাস বলছি এই সিলেবাসটি হলো তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের। তোমাদের স্কুলের কিন্তু প্রথম ইউনিট টেস্ট এবং দ্বিতীয় ইউনিট টেস্টে সিলেবাসে কিছু পরিবর্তন করতে পারে। এই অধ্যায়গুলির মধ্যে কয়েকটি অধ্যায় স্কুল থেকে বাড়ানো যায় অথবা তোমাদের সিলেবাসের মধ্যে কমাতেও পারেন। তাহলে এসো প্রথমে আমরা জেনে নিই তোমাদের সিলেবাসটি এবং তারপর দেখে নেব তোমাদের যে নম্বর বিভাজন। তোমাদের অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক রয়েছে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে এবং ভিডিও শেষে কয়েকটি ডিপি দেখতে পাবে, সেখান থেকে তোমরা ক্লিক করলে গুলো পেয়ে যাবে, তোমরা দেখে নিও। তোমাদের প্রতিটি বিষয়ের ওপর আমার কিন্তু প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে গেলে তোমরা তোমাদের সিলেবাসের প্রতিটি অধ্যায় ছোট প্রশ্ন উত্তর সহ এবং গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলি পেয়ে যাবে। তোমরা কিন্তু সকল ভিডিও লিঙ্ক পেয়ে যাবে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে, তোমরা দেখে নিও। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমাদের সাজেশান সব কিছুই পেয়ে যাবে চ্যানেল Study For Education-এ। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। তোমাদের প্রথম পার্বিক মূল্যায়নের সিলেবাসের মধ্যে রয়েছে প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দ্বিতীয় অধ্যায় সরল সুদ কষা, তৃতীয় অধ্যায় বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, চতুর্থ অধ্যায় আয়তঘন, পঞ্চম অধ্যায় অনুপাত ও সমানুপাত, ষষ্ঠ অধ্যায় চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস, সপ্তম অধ্যায় বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, অষ্টম অধ্যায় লম্ব বৃত্তাকার চোঙ, ন নম্বর অধ্যায় দ্বিঘাতকরণী এবং দশ নম্বর অধ্যায় হল বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য। এই দশটি সিলেবাস তোমাদের মধ্যশিক্ষা পর্ষদ থেকে তোমাদের প্রথম ইউনিট টেস্টের সিলেবাস। এবার এসো আমরা নম্বর বিভাজনটি দেখে নিই। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পাটিগণিত থেকে এমসিকিউ থাকবে দুটি, বীজগণিত থেকে দুটি, জ্যামিতি থেকে দুটি এবং পরিমিতি থেকে কোনো এমসিকিউ থাকবে না। এইভাবে মোট ছটি এমসিকিউ থাকবে, প্রতিটি এক নম্বর করে সিক্স মার্কস। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন অর্থাৎ প্রশ্নমান দুই, টু মার্কসের প্রশ্ন, সেখানে পাটিগণিত থেকে তোমাদের একটি প্রশ্নের উত্তর করতে হবে, বীজগণিত থেকেও একটি টু মার্কসের তোমাদের উত্তর করতে হবে, জ্যামিতি থেকে তোমাদের দুটি টু মার্কসের উত্তর করতে হবে এবং পরিমিতি থেকে একটি। এইভাবে থাকছে মোট দশ নাম্বার। আর দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন এখানে আমাদের ফাইভ মার্কসের থাকে, থ্রি মার্কসের থাকে এবং ফোর মার্কসেরও থাকে। আমরা দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন থাকবে এবং কয়টি উত্তর করতে হবে এসব আমরা দেখে নিই।
তোমাদের পাটিগণিতের মোট তিনটি অধ্যায় রয়েছে, সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ, সমহার বৃদ্ধি ও হ্রাস। এই তিনটি অধ্যায় থেকে দুটি প্রশ্ন থাকবে, তার মধ্যে একটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে, যার নম্বর হলো পাঁচ, ফাইভ মার্কসের থাকবে। তাহলে আমাদের পাটিগণিতে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নে থাকছে মোট ফাইভ মার্কস। বীজগণিতে তোমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান, বাস্তব সমস্যা সমাধানে দ্বিঘাত সমীকরণের প্রয়োগ, সেখানে সমীকরণ গঠন ও সমাধান করতে হবে। এখানে আমাদের দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর করতে হবে প্রথমে, সেটা হলো থ্রি মার্কস। এবং আমাদের দ্বিতীয় যেটি রয়েছে বাস্তব সমস্যা সমাধানে দ্বিঘাত সমীকরণের প্রয়োগ, সেখানে দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর করতে হবে, সেটি হলো ফোর মার্কসের, ফোর ইন্টু ওয়ান করে ফোর মার্কস। এবং অনুপাত ও সমানুপাতে ও দ্বিঘাতকরণী এদের মধ্যে অথবা থাকবে, এই দুইটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে, সেটি হলো থ্রি মার্কসের। এইভাবে আমাদের দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন বীজগণিতের আমাদের নম্বর বিভাজন থাকে। এবার এসো দেখে নিই জ্যামিতি। জ্যামিতিতে আমাদের বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, বৃত্তস্থ চতুর্ভুজ সম্পর্কিত উপপাদ্য, এই যে তিনটি উপপাদ্যের অধ্যায় আছে সেখানে থেকে আমাদের দুটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে, সেটি হলো ফাইভ মার্কসের। এরপরে আসি পরিমিতি। পরিমিতিতে আমাদের দুটি অধ্যায় আছে, আয়তঘন ও লম্ব বৃত্তাকার চোঙ, এই দুইটি পরিমিতি অধ্যায় থেকে আমাদের দুটি প্রশ্ন থাকবে একটি করে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে, সেটি হলো ফোর মার্কসে, চার নম্বরে। তাহলে আমরা এসো দেখে নিই কোন বিষয় থেকে আমাদের কত নম্বর থাকছে। পাটিগণিতে থাকছে ন নম্বর, বীজগণিতে চোদ্দো, জ্যামিতিতে থাকছে এগারো নম্বর এবং পরিমিতিতে থাকছে ছ নম্বর। এইভাবে হচ্ছে আমাদের মোট ফর্টি মার্কস। আমাদের চল্লিশ নম্বরে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট অর্থাৎ প্রথম সামেটিভ পরীক্ষাটা হবে এবং তোমাদের অন্তর্বর্তী প্রস্তুতিকালীন যে মূল্যায়ন সেটি হলো দশ নাম্বার। এইভাবে আমাদের মোট পঞ্চাশ নম্বরে পরীক্ষা হয়, তার মধ্যে লিখিত পরীক্ষা হলো চল্লিশ নম্বর। তোমরা নিশ্চয়ই তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের যে সিলেবাস এবং নম্বর বিভাজন বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয় অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার উত্তর তোমাদের দিয়ে দেব। ভিডিওটি এতটুকু ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও।